2024 সাল তো শেষের দিকে, 2024 সালে কি পেয়েছো আর কি হারিয়েছো?
2024 সালে ভাই আমার প্রিয় মানুষকে পাইছি। 2025 সালে ভালো কিছু হইব আশা করি, দেখা যাক কি হয়, দোয়া করবেন।
আর কি হারিয়েছো?
আপাতত কিছু হারাই নাই, হারানোর ইচ্ছাও নাই, আল্লাহ ভরসা।
তাহলে তুমি তো অনেক লাকি।
দোয়া করবেন।
Best of luck. 2024 সালে কি পেয়েছো আর কি হারিয়েছো?
2024 সালে ভাইয়া বলতে গেলে সবই হারাইছি। এখন দেখি 2025 সাল আইতাছে সামনে, আর কিছুদিন পরে 2025 সাল, দেখি সামনে কি হারাই বা কি পাই নতুন, ইনশাল্লাহ যেটা কপাল আছে ওইটাই।
তোমার জন্য অনেক অনেক শুভকামনা। 2024 সাল তো শেষের দিকে, তো 2024 সালে কি পাইছো আর কি হারিয়েছো?
2024 সালে আমি আমার কলিজার ভাইরে পাইছি, আর 25 সালে এই ভাইটারে হারাইছি।
2024 সাল তো শেষের দিকে, তো 2024 সালে কি পেয়েছো আর কি হারিয়েছো?
ভাই, পাওয়ার ছিল অনেক কিছু, কিন্তু কিছুই পাইনি।
2024 সাল তো শেষের দিকে, তো 2024 সালে কি পেয়েছো আর কি হারিয়েছো?
ভাই হারাইছি অনেক কিছু, যে এমন একজনের পাইছি যে আমার চাই নাই কখনো।
2025 সালে কাকে পাইতে চাও?
25 সালে ভাই পাইতে চাই অনেক অনেক টাকা আর সফলতা চাই।
24 সাল তো শেষের দিকে, তো 2024 সালে কি পেয়েছো আর কি হারিয়েছো?
বলতে হারাইছি বেমান বন্ধু আর পাইছি গার্লফ্রেন্ড।
2024, 2025 সালে কি পাইতে চাও?
2025 সালে গার্লফ্রেন্ড আরো কটা পাইতে চাই।